নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজকে মটরশুঁটির কচুরি করে দেখাচ্ছি বন্ধুরা। তোমরা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কীভাবে আমি মটরশুঁটির কচুরিটা করছি। আর মেজারমেন্ট কাপের এখানে 2 কাপ আমি ময়দা নিলাম। তো আটা ময়দা মিশিয়েও নেওয়া যেতে পারে বন্ধুরা। তো এখানে শুধু ময়দা নিয়েছি আমি। আর 1 চামচ চিনি দিয়ে দিলাম, আর 1 চিমটে খাবার সোডা, 3 চামচের মতন তেল দেবো বন্ধুরা। তো এবারে পরিমাণ মতন লবণ দিলাম, ভালো করে মাখিয়ে নেব। তো এটা প্রায় 10 মিনিটের মতন মাখাতে হবে বন্ধুরা। তো 10 মিনিটের মতন ভালো করে এরকম হাত দিয়ে ডলে ডলে মাখতে হবে। আর এরকম করে ডলে ডলে মাখলে তারপর এটা কিন্তু জল দিয়ে মেশাবো। আর 10 মিনিটের মতন ভালো করে ডলে ডলে মেশাতে হবে, তাহলে কিন্তু কচুরিটা খুবই সুন্দর খেতে লাগবে। এখানে আমি জল দিয়ে দিলাম, অল্প অল্প করে জলটা দিতে হবে। তো এই ডোটা যত ভালো মাখা হবে ততটাই কিন্তু সুন্দর হবে। আর দেখো কতটা সফট হয়েছে। এটা কিন্তু আমি 10 মিনিটের মতন ঢাকা চাপা দেবো। আর ততক্ষণ ঢাকা চাপা থাক, আমি এখানে মটরশুঁটিটা সিদ্ধ করে নেব। তো মটরশুঁটিগুলো আমি প্রায় 5-6 মিনিটের মতন সিদ্ধ করে নেব। তো এটা কাঁচাও কিন্তু পেস্ট করা যায়, আমি এটা একটু সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধটা করলে কিন্তু ওই কাঁচা গন্ধটা থাকে না, তো তার জন্যই সিদ্ধটা করে নিলাম। আর এটা একটু ঠান্ডা হতে দেব, ঠান্ডা করে আর মিক্সিতে পেস্ট করে নেব। আর মিক্সিতে আমি এটা ঢেলে দিলাম। আর কি কি উপকরণগুলো দিচ্ছি তোমরা দেখতে থাকো বন্ধুরা। ধনে পাতা ধুয়ে রেখে দিয়েছি, এই ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। তো ধনে পাতাটা দিলে কিন্তু খুবই টেস্টি হবে। 2 টুকরো আদা দেবো আর একটা কাঁচা লঙ্কা, মানে দুটো কাঁচা লঙ্কা দিলাম, একটু ঝাল ঝাল হলে বেশ খেতে ভালোই লাগবে। আর 2 টুকরো আদা দিয়ে দিলাম। তো এটা আমি একটুখানি তেল দিয়ে ভেজে নিচ্ছি, বেশি তেল দেবো না, অল্প একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। কড়াটা বসিয়ে দিলাম। আর এই তেলটা সাদা তেলে আমি ভাজছি এটা। আর এটা তোমরা কিন্তু সর্ষের তেল ভাজতে পারো। আর যেহেতু আজকে শিবরাত্রি, শিবরাত্রির জন্য কিন্তু সর্ষের তেলটা খেতে নেই বন্ধুরা, তো সাদা তেলটা দিয়েই ভাজলেই ভালো। ঘি দিয়েও করা যেতে পারে। আমি আর একটু মেখে নিলাম, 10 মিনিট পর আমি এটাকে আর একটু ভালো করে মেখে নিচ্ছি। আর ছোট ছোট করে আমি বলের আকারে লেচিগুলো কেটে নিচ্ছি বন্ধুরা।
তো একই সাইজের কিন্তু কাটলে পারে একই রকম হবে, আর বেশ দেখতে ভালো লাগলে কিন্তু খেতেও তো ভালো লাগবে। আর এই কচুরির মানে মটরশুঁটির যে পেস্টটা করে রেখেছিলাম ওটা কিন্তু ওই পুরটাকে আমি গোল গোল করে সমান করে রেখে দিয়েছি, মানে যতগুলো হয়েছে আমার ততগুলো আমি বল করে রেখে দিয়েছিলাম আর সবগুলো ভরে নিয়েছি। তো পুরগুলো এর মধ্যে দিয়ে ভরে নিয়েছি। আর দেখো একটুও কিন্তু পুর বের হয়নি, খুব সুন্দরভাবে কিন্তু হয়েছে। আর অনেক সময় দেখা যায় যে পুরটা অনেকের বেরিয়ে যায়, আমার কিন্তু একটুও কিন্তু পুরটা বেরোচ্ছে না। তো এবারে কিন্তু আমি ভেজে নেব। তো কড়ার মধ্যে তেলটা গরম হয়ে গেছে, আর একটা একটা করে আমি এবারে সবগুলোই ভেজে নেব। উপোসের দিন এই রকম মটরশুঁটির কচুরি হলে আনন্দে আনন্দ। আজকে মহাশিবরাত্রি, সকলেই শিবলিঙ্গে জল ঢালবে। এই শিবরাত্রিতে জল ঢাললে শিবের আশীর্বাদ অবশ্যই পাওয়া যাবে। তো তোমরা বন্ধুরা সকলেই খুব আনন্দ করো শিবরাত্রিতে। তো আর এই রকম ফুলকো ফুলকো লুচি তৈরি করে খাও। তো এরকম ফুলকো ফুলকো লুচি করে খেলে কিন্তু আর অন্য কিছু খাবার কথা মনেই থাকবে না। আর দেখো কত সুন্দর ফুলেছে, দেখো বন্ধুরা, এই সবগুলোই কিন্তু ওই একই রকমভাবে ফুলবে। আর বন্ধুরা সকলেই ভালো থাকো, আনন্দ করো। আর এই দেখো কত সুন্দর হয়েছে দেখো। আর ভিডিওটা এখানেই শেষ করছি।